আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আচ্ছা, এখানে দুইটা জিনিস, যে বিষয়টা আমরা ক্লাসে আলোচনা করব, আগে ওই কথাটা বলে দিই কি কি আলোচনা করব। প্রথম কথা, দুটা শব্দ বলছি, একটা হলো সুন্নাহ আর একটা হলো ইত্তেবা। সুন্নাহ বলতে কি বোঝায়, ইত্তেবা বলতে কি বোঝায়, আগে তো শব্দটা বোঝা লাগবে। তারপরের কথা, এই সুন্নতের অনুসরণ করলে উপকারটা কি, কেন সুন্নতের ইত্তেবা করা লাগবে? যদি সুন্নতের ইত্তেবা না করি তাহলে ক্ষতিটা কি? এই কয়টা বিষয় আলোচনা করেই আমার আলোচনা, আমার সংক্ষিপ্ত ক্লাস শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি সবাই সুন্নতের পক্ষে তো নাকি? সুন্নত মানি না, সুন্নতের বিপক্ষে কেউ আছেন? একজনও নাই। তাহলে আমরা সবার এটা কমন ইস্যু, কমন বিষয়, সবারই দরকার। কারণ সুন্নত নিয়ে পৃথিবীতে কারো দ্বিমত, সমস্ত মুসলমান চায় সুন্নত মানবে। এজন্য দেখবেন যে লোকটা সারাদিন বেদাত করে, এই লোকও নিজের নামের সাথে লাগায় রাখে সুন্নি। নামের সাথে কি লাগায়? সুন্নি। জোর গলায় পরিচয় দেয় যে আমরা সুন্নিয়তে বিশ্বাসী, আমরা সুন্নি। অথচ তার কাজে কর্মে হলো কি বেদাতি, কিন্তু দাবি করে কি? তার অর্থ হলো সুন্নতকে সবাই চায়, সবাই সুন্নতের পক্ষে। তাহলে এটা সমগ্র মুসলিম উম্মার একটি কমন জিনিস, পছন্দের জিনিস। আচ্ছা বলেন তো দেখি, সুন্নতের বিপরীত কি? সবাই কয় না, মানে জানে না। সুন্নতের বিপরীত কি? হ্যাঁ, জানলে একটু বলতে হবে। কিছু জিনিস মুখস্থ করলে হয় না, ঠোঁটস্থ রাখতে হবে। কিছু জিনিসের কাজ হলো মুখস্থ, কিছু জিনিসের কাজ হলো কি? কথা বুঝেন নাই? আবার কথা বুঝতেছেন না? কিছু জিনিস মুখস্থ আর কিছু জিনিস কি ঠোঁটস্থ। ঠোঁটস্থ মানে কি? বলার আগেই ঠোঁট থেকে বাইরে যাবে, এটার নাম হলো কি ঠোঁটস্থ। মুখস্থ মানে ব্রেনে থাকবো, যখন বলা হবে একটু ব্রেনে চিন্তা ভাবনা করি তারপরে বাইর করতে হইব। কিন্তু এটার জন্য ঠোঁটস্থ যেটা, এটার কোনো চিন্তা ভাবনা নাই, বলার আগে বাইরে যাবে, এটার নাম হলো কি? এখন মুনকার নকির কবরে জিজ্ঞাসা করলো, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। আপনি বললেন তোমরা একটু বসো, আমি একটু চিন্তা ভাবনা করি দেখি।
কি যে ফেরেশতারা একটু বসো, আমি একটু চিন্তা ভাবনা করি লই, গবেষণা করি লই, অথবা আমি একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করি, খবরটা লই। কি এই সুযোগ আছে কবরে? সেখানে আপনার পাশে কেউ নাই, কাউকে জিজ্ঞাসা করবেন, কাউকে মোবাইল দিবেন, কারোর সাথে একটু যোগাযোগ করবেন, এই সুযোগ। তাইলে এই উত্তরগুলা ঠোঁটে থাকতে হবে, উত্তরগুলা ব্রেনে থাকলে হবে না, উত্তরগুলা ঠোঁটস্থ। মুনকার নাকির জিজ্ঞাসা করবে মার রাব্বুকা, আপনি কি বলবেন? খালি আল্লাহ বলে বসে দেখবেন, আল্লাহু আকবার। এখনো উত্তরগুলা মুখস্থ হয় নাই, অথচ পরীক্ষা যে কোনো সময় শুরু হয়ে যাবে, উত্তরে মুখস্থ হয় নাই। তাহলে আমরা কত গাফেল হয়ে বসে আছি। প্রশ্নগুলো আল্লাহ রাব্বুল আলামিন আগেই দিয়ে দিছেন, যাতে বান্দা শিখে আমল করে বাস্তবায়ন করে তারপরে কবরে যাবে। কিন্তু বান্দা এখনো উত্তরে পারে না, কি শিখবে, কখন আমল করবে, কখন বাস্তবায়ন করবে। তা ফেরেশতারা জিজ্ঞাসা করলো মার রাব্বুকা, আপনি কি বলবেন? সবাই কয় না, সবাই মনে হয় বাংলা ভাষায় বলবো। কি বাংলায় বলবেন না আরবিতে বলবেন? অনেকে তো কিচ্ছু কয় না, তারা মনে হয় এখনো ঠিকও করতে পারে নাই, বাংলা কইব না আরবিতে কইব। কি আরবিতে উত্তর দিবেন না বাংলায় উত্তর দিবেন? সবাই কি আরবিতেই দিবেন? অনেকে বলে না। কি আপনাদের দেশে কথা বলার নিষেধ মনে হয়? কি কথা বলার নিষেধ? তা কথা কন না কা, হয় বাংলায় দিব না হয় আরবি দিব, একটা তো বলতে হইব, অথবা কোনোটাই দিব না, যে কোনো একটা তো হইব। আরবিতেই দিবেন? আচ্ছা দেন, আরবিতেই দেন, অসুবিধা নাই। তবে বাংলায় দিলেও কোনো অসুবিধা নেই। কবরের পরীক্ষা আপনি আনসার বাংলায়ও দিতে পারেন, ইংলিশেও দিতে পারেন, উর্দুতেও দিতে পারেন, আল্লাহর জমিনে যত ভাষা আছে সব ভাষা দেওয়া যাবে। তবে আরবিটা শিখে গেলে ভালো। তখন আপনি বলে দিবেন আরবিতে, তখন কেউ ও বুঝছি এরা কামারকান্দি থেকে আসে, এরা কামারকান্দির মানুষ, এখানে আরবি শিখছে, এখানে সহি হাদিস শিখে, আরবি শিখে, দ্বীনের সহি বুঝ শিখে, এ কারণে এটা মনে হয় কামারকান্দির মানুষ। তাহলে কামারকান্দির মানুষ কি আরবি বলবে না বাংলা বলবে? আরবি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে আরবিতেই উত্তর দেওয়ার তৌফিক দান করুন। আচ্ছা, ফেরেশতারা বলল মার রব্বুকা, আপনি কি বলবেন? রব্বি আল্লাহ। আরো সুন্দর করে বলবেন রাদিতু বিল্লাহি রাব্বা, রাদিতু বিল্লাহি রাব্বা, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট ছিলাম। জমিনে আমার একমাত্র রব ছিল কে? আল্লাহ। ফেরেশতারা বলল ওয়ামা দীনুকা, কি বলবেন? ওয়াবিল ইসলামে দীনা। ফেরেশতারা বলল ওয়ামান নাবিয়্যুকা, আপনি বলবেন কি?
ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। সুবহানাল্লাহ। তাহলে এই উত্তরগুলো চিন্তা ভাবনা করি করি দিবেন, কারোর সাথে পরামর্শ করবেন বা বাবির একটু ফোন দিবেন, এই কোনটা বলবো, কি এই সুযোগ আছে? নাই। এগুলা ঠোঁটস্থ, এরকম কিছু জিনিস ঠোঁটস্থ রাখতে হবে। তাহলে সুন্নতের বিপরীত কি? সুন্নতের বিপরীত কি? বেদাতের বিপরীত কি? এগুলা ঠোঁটস্থ, এগুলা চিন্তা করার বিষয় না, ডাইরেক্ট বলার আগে বের হয়ে যাবে। সুন্নতের বিপরীত কি? বেদাতের বিপরীত কি? সুন্নত যারা মানেন, সুন্নত যারা অনুসরণ করেন তাদেরকে কি বলা হয়? আহলুস সুন্নাহ। কি বলা হয়? আহলুস সুন্নাহ। সংক্ষিপ্ত কথা হলো সুন্নি, যারা সুন্নত মানে। আচ্ছা, এবার বলেন যারা সুন্নত মানে না, যারা বেদাত মানে তাদেরকে কি বলা হয়? বেদাতি। তাহলে হয় সুন্নি না হয় কি বেদাতি। বেদাতের বিপরীত কি? সুন্নির বিপরীত কি? কিন্তু আমাদের দেশে একটা জিনিস খেয়াল করবেন, সুন্নির বিপরীত ওয়াহাবি, বেদাতি না। বাংলাদেশে দেখবেন যারা নিজেদেরকে দাবি করে সুন্নি, তারা যারা তাদের বিরোধী তাদেরকে বেদাতি বলে না, তাদেরকে বলে কি? তাহলে সুন্নতের বিপরীত ওয়াহাবি, এটা ঠিক আছে না? কি ওয়াহাব কে? ওয়াহাব রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়াহাব কে? তাহলে সুন্নতের বিপরীত আল্লাহ নাকি? আমাদের দেশে যারা সুন্নি দাবি করেন তাদের দৃষ্টিতে সুন্নতের বিপরীত আল্লাহ কি? এজন্য তারা বলে যে সুন্নি তাদের বিপরীত হলে কি ওয়াহাবি। ওয়াহাবি বলে কারা? ওয়াহাব নামটাকে নিয়ে গালি দে কারা? বেদাতিরা না। আল্লাহ পাক এখানে জানাই দিছেন সূরা আলে ইমরানের আট নম্বর আয়াত, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আয় আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করার পরে আমাদের অন্তরগুলোকে বাঁকা করে দিও না। তো আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষগুলার অন্তর বাঁকা করে দেন, এই বাঁকা অন্তরওয়ালা মানুষগুলো ইন্নাকা আনতাল ওয়াহাব, ওয়াহাবকে গালি দে।
বুঝে আসছে? যে মানুষগুলা ওয়াহাবি বলে গালি দেয়, এই মানুষগুলাকে আল্লাহ অন্তরকে কি করে দিছেন? বাঁকা করে দিছেন। এই কারণে এরা ওয়াহাবের নাম ধরে, আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে গালি দেয়। তাহলে সুন্নির বিপরীত হবে বেদাতি, বেদাতের বিপরীত হবে সুন্নি। ওয়াহাবি কখনো সুন্নির বিপরীত না, কারণ সুন্নতের বিপরীত ওয়াহাব না, সুন্নতের বিপরীত বেদাত। বুঝে আসছে? আচ্ছা, এবার বলেন তাওহীদের বিপরীত কি? সবাই কয় না, কি মনে হয় এলাকা মনে পড়ালেখা নাই। তাওহীদের বিপরীত কি? শিরকের বিপরীত কি? ঈমানের বিপরীত কি? এবার সংখ্যা কমে গেছে। ঈমান আছে তো সবাই, অনেকের ঈমানও নাই, সন্দেহের মধ্যে আছে, আছে কি নাই? কি ঈমান আছে তো? তো সন্দেহ আছে নাকি? জোর গলায় বলতে পারি না আমরা। ঈমান সবার আছে তো? তাহলে আবার বলেন ঈমানের বিপরীত কি? কুফর। এটা জানতে হবে। ঈমানের বিপরীত কুফর, কুফরের বিপরীত কি? ঈমান। তাহলে ঈমান আর কুফর দুইটা একসঙ্গে হয় কিনা? ঈমানও আছে, কুফরিও আছে। ঈমান থাকলে কুফরি থাকবে না, কুফরি থাকলে ঈমান থাকবে না। তাওহীদ থাকলে শিরিক থাকবে না, শিরিক থাকলে তাওহীদ থাকবে না। সুন্নত থাকলে বেদাত থাকবে না, বেদাত থাকলে সুন্নত থাকবে না। কোন ব্যক্তি যদি কয় আমার মধ্যে সুন্নতও থাকবো বেদাতও থাকবো, কি দোনোটা একসাথে থাকা যাবে? যাবে না, যে কোনো একটা থাকতে হবে। তাহলে আমার ভাইয়েরা এবং বোনেরা আসেন, আমরা সবাই হলাম সুন্নতের পক্ষে, সবাই সুন্নত মানতে চাই। এখন আসেন সুন্নত কাকে বলে? সুন্নত আরবি শব্দ না বাংলা শব্দ? হ্যাঁ, কি সুন্নত বাংলা না আরবি? আরবি শব্দ। তাহলে সুন্নতের বাংলা কি? আর বাংলা লাগবে না কি কেন? যেহেতু বাঙালি, বাংলায় বোঝা লাগবে না। সুন্নতের বাংলাটা কি?
পথ, আদর্শ, রাস্তা, তরিকা।
সুন্নতের অনেকগুলা শাব্দিক অর্থ আছে। সুন্নতের অর্থ হলো as-সিরা, আত-তরিকা, রাস্তা, কর্মপদ্ধতি, তারপরে অনুসৃত পদ্ধতি, আদর্শ, এগুলা সবগুলাকে আরবিতে বলা হয় সুন্নাহ। অর্থাৎ সুন্নত মানে হলো আদর্শ। সুন্নতের এটা ভালো করে মনে রাখবেন, সুন্নত মানে হলো আদর্শ। সুন্নত মানে কি? আদর্শ। বেশি হলে আবার ভুলে যাবেন, একটা মনে রাখলে ভালো হবে। সুন্নত মানে কি?
আচ্ছা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটার নাম হলো সুন্নত। আল্লাহর নবীর আদর্শ, এটার নাম হলো কি? সুন্নত। তাহলে একজন মুসলিম কার আদর্শ মানবে? কথা কয় না, কার আদর্শ মানবে? একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাসূলের মধ্যেই তোমাদের জন্য আছে সর্বোত্তম আদর্শ। তাহলে আল্লাহর রাসূলের আদর্শের থেকে উত্তম আদর্শ আল্লাহর জমিনে দ্বিতীয় কোনোটা নাই। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যতবার খুতবা দিতেন, প্রত্যেক খুতবার শুরুতেই বলতেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ে হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া খায়রাল হাদিয়ে, সর্বোত্তম আদর্শ হলো হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তাহলে আল্লাহর নবীর আদর্শ, এটার আরবি নাম হলো কি? সুন্নত। আরবি নাম কি? সুন্নত। এখন আল্লাহর নবীর আদর্শ জীবনের কোন কোন জায়গায় মানা লাগবে? জি, মানুষের জীবন যতদূর বিস্তৃত, মানুষের দৌড় যতদূর পর্যন্ত বিস্তৃত, মানুষ যত জায়গায় যাবে আল্লাহর নবীর সুন্নত তত জায়গায় যাবে। মানুষ আছে যেখানে সুন্নত থাকবে সেখানে, মানুষ যেখানে আছে সুন্নত থাকবে সেখানে। মানুষ যত জায়গায় যাবে সুন্নত কি? হ্যাঁ, কিছু জায়গায় সুন্নত থাকবে, কিছু জায়গায় সুন্নত থাকবে না, এরকম করার সুযোগ আছে? যদি বলেন বাইরে বাথরুম হলো নাপাক জায়গা, বাথরুমে গেলে সুন্নত লাগবে না, নিজের ইচ্ছা মতো করা যাবে কি? বাথরুমে গেলে সুন্নত লাগবে না? আল্লাহু আকবার। এক বাথরুমের ভিতরে কতগুলা সুন্নত জানেন? খালি সুন্নত আর সুন্নত। বাথরুমে ঢুকার আগে দোয়া পড়া সুন্নত, বাথরুম থেকে বের হওয়ার পরে দোয়া পড়া সুন্নত।
বাথরুমে ডান পা দিয়ে ঢুকবেন না বাম পা দিয়ে বাইর হইবেন, এখানেও সুন্নতের নির্দেশনা আছে। বাথরুমের ভিতরে ঢোকার পরে কোন দিকে ফিরে বসবেন, কোন দিকে ফিরে বসা যাবে না, এটার মধ্যেও সুন্নত আছে। দাঁড়াই দাঁড়াই করবেন না, বসে বসে করবেন, এটার মধ্যেও সুন্নত আছে। ডান হাত দিয়ে পরিষ্কার করবেন না বাম হাত দিয়ে পরিষ্কার করবেন, এটার ভিতরেও সুন্নত আছে। এরপরে আপনি যখন এই বাথরুমের কার্যক্রমগুলো সারিয়ে বের হইবেন, তার আগে পরিষ্কার করে বাহির হইবেন না ময়লা রাখি বাহির হইবেন, এর ভিতরেও রাসূলের সুন্নত আছে। এক বাথরুমের ভিতরে কতগুলো সুন্নত। ঘুমাইতে গেছেন বিছানায়, সেখানেও আল্লাহ রসুলের সুন্নত থাকবে। অফিসে গেছেন সকালবেলায়, অফিসেও আল্লাহ রসুলের সুন্নত থাকা লাগবে। ব্যবসা বাণিজ্য করতে গেছেন, দোকানে গেছেন, সেখানেও রাসূলের সুন্নত থাকা লাগবে। এরপরে আপনি বাজার করতে গেছেন, কেনাকাটা করতে গেছেন, সেখানেও আমার রাসূলের সুন্নত থাকা লাগবে। লেনদেন করতে গেছেন, এখানেও আমার রাসূলের সুন্নত থাকা লাগবে। টাকা পয়সা জমা রাখতে গেছেন, এখানেও আমার রাসূলের সুন্নত থাকা লাগবে। টাকা পয়সা কারোরে ধার দিতেছেন, কারোর সাথে লেনদেন করতেছেন, মুআমালাত করতেছেন, এখানেও রাসূলের সুন্নত লাগবে। আপনি কোনো বিষয়, চারিত্রিক কোনো বিষয় অবলম্বন করবেন, সেখানেও রাসূলের সুন্নত লাগবে। আপনি সংসদ ভবনে গেছেন, এখানেও আমার রাসূলের সুন্নত লাগবে। আপনি সচিবালয়ে গেছেন, এখানেও আমার রাসূলের সুন্নত লাগবে। আল্লাহর জমিনে যত জায়গায় যাবে একজন মুসলমান, সেখানেই আমার রাসূলের সুন্নত লাগবে। রাসূলের সুন্নতটা এমন, কোন জায়গা থেকে রাসূলের সুন্নত বাদে মুসলিম জীবন যাপন করতে, যদি বলেন যে না খালি কয়েকটা জায়গায় সুন্নত, নামাজের মধ্যে গেলে সুন্নত, নামাজের পরে আর সুন্নত দরকার নাই। কি সুন্নত মসজিদের ভিতরে, মসজিদের বাহিরে সুন্নতের দরকার নাই। দেখা যায় আপনি রাফুল ইয়াদান করা সুন্নত, আমিন সশব্দে বলা সুন্নত, এই সুন্নতগুলো নিয়ে যত তৎপর আমি আপনি, এর বাহিরে কত সুন্নত আছে যেই সুন্নতগুলোর ব্যাপারে একেবারে উদাসীন। সুন্নত তো খালি নামাজের মধ্যে সীমাবদ্ধ না, পুরা জিন্দিগির সাথে সুন্নত সীমাবদ্ধ। সুন্নত মানে আদর্শ। তাহলে একজন মুসলিম জীবনের সর্বক্ষেত্রে কার আদর্শ মানবে? উত্তর হয় নাই। একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। খালি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বললে হবে না, একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে জীবনের সব জায়গায় সুন্নত হবে কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যদি বলি না এই জায়গায় আমার রসুলের, ওই জায়গায় গেলে নেলসন ম্যান্ডেলার, কি ম্যান্ডেলার আদর্শ মানলে হবে? যদি বলি না এই জায়গায় আল্লাহ রসুলের, নামাজে গেলে আল্লাহ রসুলের, মসজিদে গেলে আল্লাহ রসুলের, ওয়াজ মাহফিলে গেলে আল্লাহ রসুলের, অন্য জায়গায় গেলে মাও সেতুংয়ের, কি মাও সেতুংয়ের আদর্শ মানা যাবে? সব জায়গায় একজনের আদর্শই মানতে হবে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার নাম সুন্নত। এটার নাম কি? ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আমার সুন্নত থেকে বিমুখ হয় সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। এই সুন্নত মানে খালি খাওয়ার সুন্নত, ঘুমানোর সুন্নত, ওই নামাজের সুন্নত, এই সুন্নত না। সামগ্রিক জীবনের ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নত বাদ দিলে আল্লাহ রসুল বলেন সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। তাহলে সুন্নত বুঝে আসছে, সুন্নত কাকে বলে? কি যেটা করতে যাবেন সেটার ক্ষেত্রে আল্লাহ রসুলের পদ্ধতিটা অনুসরণ করা। আমার রসুল কিভাবে করতে বলছেন, আমার রসুল কেমনে করছেন। টাকা পয়সা লেনদেন করতে গেছেন, লেনদেনের ক্ষেত্রে আমার রসুলের সুন্নত আছে, আছে না? এই জায়গায় গেলেও নিজের ইচ্ছা মতো টাকা পয়সা লেনদেন করা যাবে না, সব ক্ষেত্রে সুন্নত আছে। এই সুন্নত থেকে বিমুখ হলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালাইসা মিন্নি, সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়।